আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 এর Lesson 1 অর্থাৎ Find your word. আজকের এই ক্লাসে লেসন ওয়ানের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, অর্থাৎ Activity A, এরপরে Activity B, Activity C, D, E, F, এই ছয়টা অ্যাক্টিভিটি তোমরা এই একটা ক্লাসে ইনশাল্লাহ পেয়ে যাবে। আশা করি তোমরা ভিডিওটা দেখলে খুবই উপকৃত হতে পারবে। আর উপরের সমস্ত ক্লাস, অর্থাৎ এই 9 নম্বর পেজ পর্যন্ত প্রতিটা ক্লাসের ভিডিও দেখতে তোমরা আমাদের এই যে চ্যানেল, এখানে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে যদি আসো তোমরা একটা প্লেলিস্ট পাবে ক্লাস 7-এর। এটা ওপেন করলে এখান থেকে সিরিয়ালি সবগুলো ক্লাস তোমরা দেখতে পাবে। চাইলে তোমরা আমাদের এই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতে পারো। সেটা করার জন্য এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে। আবার তোমরা আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে কি বলা হচ্ছে, লেসন মানে Unit 2 এর Lesson 1 Find your word. দেখো Activity A বলা হচ্ছে রিড the dialogue, এই যে ডায়লগ সেটা পড়তে বলা হচ্ছে। আমি অলরেডি এই ডায়লগটা বাংলা অর্থ সহ এখানে লিখেছি। দেখো প্রথমে টিচার বলতেছে স্টুডেন্টস মানে শিক্ষার্থীদেরকে তিনি বলতেছেন, Do you have a dictionary, মানে তোমাদের কাছে কি একটা অভিধান, এই যে ডিকশনারি মানে অভিধান, সেটা কি আছে? একটা ডিকশনারি তোমাদের কাছে কি আছে? শিক্ষক প্রশ্ন করতেছে। তার মধ্যে থেকে রূপা সে বলতেছে ইয়েস মিস, মানে হ্যাঁ ম্যাডাম, I have one, আমার একটা আছে। আনন্দ বলতেছে I have one too, আমারও একটা আছে। তখন আবার টিচার অর্থাৎ শিক্ষিকা বলতেছে do you know, তুমি কি জানো বা তোমরা কি জানো, how to look up, look up মানে খোঁজা, a word in a dictionary, তোমরা কি জানো how to look up, কিভাবে খুঁজতে হয়, আ ওয়ার্ড একটা শব্দ, ইন আ ডিকশনারি মানে একটা ডিকশনারিতে একটা শব্দ কিভাবে খুঁজতে হয় সেটা কি তোমরা জানো? তখন রূপা বলতেছে not really, মানে আসলে সেভাবে জানি না। হ্যাঁ, It often takes a long time, এটা প্রায়ই দীর্ঘ সময় নেয়, মানে যখন আমি কোনো একটা ওয়ার্ড ডিকশনারিতে খুঁজতে যাই তখন একটু দেরি হয়। To find the meaning of a word in a dictionary, মানে একটা ডিকশনারিতে মিনিং অফ আ ওয়ার্ড, শব্দের একটা অর্থ খুঁজতে গিয়ে আমার একটু বেশি সময় লাগে, সুতরাং আমি খুব একটা ভালো জানি না। এই কথাটা রূপা বলল। তখন টিচার বলতেছে how about you Ananda বা আনন্দা, এখানে আমরা আনন্দই বলবো যে আনন্দ তোমার কি অবস্থা, তুমি কি পারো এটা খুঁজে বের করতে? তখন আনন্দ বলতেছে সেম উইথ মি, মানে আমারও একই অবস্থা। I often get confused, আমিও প্রায় বিভ্রান্ত হই। So many words, so many signs, ও কত শব্দ কত চিহ্ন, আহ, সে একটু দুঃখ প্রকাশ করতেছে যে আমিও ভালো পারি না। তখন টিচার বলতেছে It's because you haven't learned how to look up a word quickly in a dictionary. তখন টিচার বলতেছে যে it's because, এটার কারণ, you haven't learned, তোমরা শেখো নাই বা শিখোনি, how to look up, কিভাবে খুঁজতে হয়, আ ওয়ার্ড, একটা শব্দ, কুইকলি, দ্রুত, ইন আ ডিকশনারি, মানে একটা ডিকশনারিতে দ্রুত কিভাবে শব্দ খুঁজতে হয় সেটা তোমরা শেখোনি। তখন রূপা, আনন্দা বা আনন্দ তারা একসাথে বলতেছে how can we do it teacher, কিভাবে আমরা সেটা করব শিক্ষক বা শিক্ষিকা। তখন টিচার বলতেছে ওকে, ঠিক আছে, let's start with a page, চলো একটা পেজ দিয়ে আমরা শুরু করি, ফ্রম আ ডিকশনারি, মানে একটা ডিকশনারির পেজ দিয়ে চলো এটা আমরা শুরু করি যে কিভাবে ওয়ার্ড খুঁজতে হয়। এই বলে Activity A শেষ হলো, ঠিক আছে, এটা শেষ হলো। এরপরে দেখো Activity B, এখানে বলা হচ্ছে look at a dictionary page. এখানে একটা ডিকশনারির পেজের ছবি দেওয়া হয়েছে, জাস্ট এইটা তোমাদেরকে দেখতে বলা হচ্ছে, তাছাড়া কিছুই না। দেখো এই পেজের উপরে রয়েছে বি, ঠিক আছে, বি, আর তার নিচে রয়েছে বি, আর এখানে দেখো বিআই একটা ওয়ার্ড, এটা নাউন, ঠিক আছে, প্রতীক, এটা নাউনের প্রতীক। তো এইভাবে এই পেজটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা। মাঝে মাঝে দেখো কিছু ওয়ার্ড বোল্ড করা রয়েছে, ঠিক আছে, এটা মেনটেন করে কিন্তু আমাদেরকে ডিকশনারি থেকে ওয়ার্ড খুঁজতে হয়। তো এইটা জাস্ট তোমাদেরকে দেখতে বলা হচ্ছে। এরপরে দেখো Activity C, এখানে বলা হচ্ছে make a list of the letters or words in bold, answer the following questions. এবারে একটা লিস্ট তোমাদেরকে তৈরি করতে বলা হচ্ছে শব্দের বা ওয়ার্ডের, ইন বোল্ড মানে বোল্ড করা রয়েছে এমন শব্দ। দেখো মাঝে মাঝে যেগুলা গাঢ় করা রয়েছে এগুলোর একটা লিস্ট তৈরি করতে হবে, এবং এটা করতে হবে answer the following questions, এই দুইটা প্রশ্ন উত্তর করার মাধ্যমে। এখানে দেখো এ নম্বর প্রশ্ন, বি নম্বর, এভাবে দুইটা প্রশ্ন রয়েছে। আমি অলরেডি প্রশ্ন এবং উত্তর এখানে লিখেছি। দেখো এতে বলা হচ্ছে what do you see at the top left corner of the dictionary page. Left মানে আছে বাম, ঠিক আছে, বাম কর্নারে বা কোনার এই যে ডিকশনারি পেজ, এই যে ডিকশনারি পেজ তোমরা যেটা দেখলা অ্যাক্টিভিটি বিতে, এই ডিকশনারি পেজের বাম কোনায়, একেবারে বাম কোনার ওপরে তুমি কি দেখো, এই যে what do you C, তুমি কি দেখো, অ্যাট the top, উপরে, লেফট কর্নার মানে বাম দিকের উপরে, এই ডিকশনারি পেজের বাম দিকের উপরে তুমি কি দেখো। এখানে দেখো বাংলাটা আমি লিখে দিয়েছি। অ্যান্সার দিয়ে আমরা লিখতে পারি I see the word bee, মানে বড় হাতের বি আর ছোট হাতের বি, এটা আমি দেখি কিভাবে। দেখো এই যে আমরা যদি একটু খেয়াল করি, এটা হলো বাম দিক, এখানে দেখো বি বড় হাতের আর ছোট হাতের, এটা আমি জাস্ট দেখি। ওকে, এরপরে দেখো এই যে মানে একেবারে বাম দিকে আমি এটা দেখি, বি বি দেখি।
মানে বি নম্বর প্রশ্নে বলা হচ্ছে what is the first letter and word in the left hand corner. মানে বলা হচ্ছে যে what is the first letter, প্রথম লেটার অ্যান্ড ওয়ার্ড এবং প্রথম শব্দ, মানে বাম সাইডের কর্নারের প্রথম লেটার বা প্রথম শব্দ কি। তা আমরা যদি একটু এই পেজটা দেখি, দেখো এখানে কিন্তু বি, এটা হলো ওয়ার্ড, আর প্রথম শব্দ হচ্ছে এই যে BI, এটা হলো প্রথম শব্দ। তো আমরা কিভাবে এই প্রশ্নের উত্তরটা লিখতে পারি, ঠিক আছে, খুবই সিম্পলভাবে আমরা লিখব। অ্যান্সারটা দিয়ে আমরা জাস্ট এখান থেকে অ্যান্সারটা দিয়ে লিখব the first letter is B, প্রথম যে লেটার সেটা হলো B, and the first word is B B I, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট ওয়ার্ড, এই বিটাই কিন্তু এখানে একটা ওয়ার্ড, ঠিক আছে, এই যে দেখো বি, এটা হলো একটা ওয়ার্ড। ওকে, জাস্ট এইটুকু লিখলেই অ্যান্সার করা হয়ে যাবে। এবারে দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলা হচ্ছে, read the text about how the dictionary page has been written. এখানে একটা টেক্সট রয়েছে, তো এই টেক্সটটি তোমাদেরকে পড়তে বলা হচ্ছে, যেই টেক্সটটা the dictionary page has been written, মানে কিভাবে ডিকশনারির বা অভিধানের পেজ বা পাতা লেখা হয় সেই সম্পর্কে এই টেক্সটটি রয়েছে, তোমাদেরকে পড়তে বলা হচ্ছে। তো আমি বাংলা অর্থটাও এখানে লিখে দিয়েছি, ঠিক আছে, নিচে বাংলাটাও রয়েছে। দেখো আমি তোমাদেরকে আগে একটু এটা বুঝিয়ে দিই। The teacher asks the class, শিক্ষক ক্লাসে জিজ্ঞাসা করে, have you notice, তোমরা কি লক্ষ্য করেছো, দ্যাট যে the words in bold, মানে যেই শব্দগুলা বোল্ড করা রয়েছে, একটু গাঢ় করা রয়েছে, এই শব্দগুলা are written one after another, মানে একটার পর একটা লেখা রয়েছে, এটা কি তোমরা লক্ষ্য করেছো? ওকে, মানে ঠিক আছে। Do you find any rule or system or order in arranging this words, এবং তিনি আরেকটা প্রশ্ন করতেছেন, মানে তুমি কি খুঁজে পেয়েছো এমন কোনো রুল মানে নিয়ম, অথবা এমন কোনো সিস্টেম, অথবা এমন কোনো অর্ডার, অর্ডার মানেও কিন্তু নিয়ম বা ক্রমিক, এটা কি তুমি খুঁজে পেয়েছো? এই যে এই শব্দগুলা যেভাবে অ্যারেঞ্জ করা হয়েছে, সাজানো হয়েছে, এর কোনো নিয়ম কি তুমি খুঁজে পেয়েছো? তখন একজন উত্তর দিচ্ছে যে ইয়েস, মানে হ্যাঁ, ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক, আমরা পেয়েছি। The page starts with a single letter B, পেজটি শুরু হয় একটা সিঙ্গেল লেটার বি দিয়ে। And slowly words come below this letter, এবং ধীরে ধীরে শব্দগুলা এই লেটারের নিচে চলে আসতেছে। রূপা সেইড, এই কথাটা রূপা বলল।
তখন টিচার আবার বলতেছে thank you রূপা, মানে রূপাকে ধন্যবাদ দিল শিক্ষক। You have got it, তুমি এটা বুঝেছো। Let me write B, এবারে শিক্ষক বলতেছে আমাকে বি লিখতে দাও। And some of the words from this page on the board, এবং এই বোর্ডের ওপরে এই পেজ থেকে আমাকে বি লিখতে দাও। দেন তারপর I will show you, আমি তোমাকে দেখাবো how they are written one after another, কিভাবে এইগুলা একটার পর একটা লেখা হয়েছে সেটা আমি দেখাবো। লাইক ইন the alphabet, মানে অ্যালফাবেটের মতো করে, হ্যাঁ বর্ণমালার মতো করে কিভাবে এটা একটার পর একটা লেখা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এর জন্য আমি বোর্ডে বি লিখতেছি, সেটা তোমরা একটু দেখো, এই কথাটা শিক্ষক বলল। এরপরে শিক্ষক মানে বোর্ডে বি লেখার পরে বলতেছে লুক অ্যাট the board, বোর্ডের দিকে দেখো, অ্যান্ড আস্ক মি, এবং আমাকে প্রশ্ন করো, if it is clear or not, তোমরা কি এটা বুঝতে পেরেছো নাকি বোঝোনি, এটা আমাকে প্রশ্ন করো। ওকে, ঠিক আছে। এইভাবে মূলত এই যে টেক্সট সেটা শেষ হলো। তো আমি এই টেক্সটের বাংলাটা কিন্তু এখানে লিখেছি, ঠিক আছে। তোমরা যদি একটু খেয়াল করো, দেখো আমি বাংলাটা লিখে দিয়েছি, আশা করি এটা তোমাদেরকে হেল্প করবে। এরপরে দেখো Activity E বলা হচ্ছে arrange the following words in alphabetic order. এখানে কয়েকটা ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলা অ্যালফাবেটিক অর্ডার অনুসারে সাজাতে হবে, যেভাবে ডিকশনারিতে থাকে ঠিক সেইভাবে। দেখো আমি অলরেডি এখানে অ্যান্সারটা লিখেছি যে কোনটার পরে কোনটা হবে। এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো হলো bet, bat, bag, book, bite আর ব্যাস। তো প্রথমে এর মধ্যে থেকে হবে BAIT, হ্যাঁ বেইট বা বাইট। এরপরে হবে ব্যাগ, BAG bag, তারপরে হবে ব্যাট, তারপরে ব্যাস, তারপরে বেট, তারপরে বুক। কিভাবে হলো দেখো, বি, বি এর পরে সর্বপ্রথম অ্যালফাবেট কোনটা, সবগুলারই বি রয়েছে, তারপরে সর্বপ্রথম বি এর পরে এ, এই জন্য এ হবে। এখন তোমরা বলতে পারো এখানে এ হলো মানে বেইট হলো, তাহলে ব্যাগটা কেন হলো না? এর পরেরটা দেখতে হবে। দেখো এরপরে মানে আগের, এরপরে এই যে এখানে রয়েছে জি আর এখানে রয়েছে আই, তাহলে জি এর আগে কিন্তু আই থাকে, এই জন্য প্রথম হবে বেইট, তারপরে হবে ব্যাগ। আবার জি এর এই যে টি রয়েছে, এইটা কেন আমরা 3 নম্বরে রাখলাম, কারণ এই জি এর পরে হচ্ছে টি, মানে টি এর আগে কিন্তু জি, তারও আগে রয়েছে আই, এই জন্য সিরিয়াল এভাবে সাজাতে হয়ে থাকে, ঠিক আছে, সাজানো হয়। ওকে, তো এটা হচ্ছে নিয়ম, bait, bag, bat, ব্যাস, বেট, বুক, এভাবে সাজানো হয়েছে। এবারে দেখো Activity E বলা হচ্ছে look at the dictionary page again, ওই পেজটি আবারও তোমাদেরকে দেখতে বলা হচ্ছে।
ডিসকাস ইন গ্রুপস, গ্রুপে আলোচনা করতে বলা হচ্ছে। And find out the following information about BA, baby and bachelor. এই তিনটার যে মিনিং বা তথ্য সেটা তোমাদেরকে খুঁজতে বলা হচ্ছে। মানে বিএ দ্বারা কি বোঝানো হচ্ছে, বেবি দ্বারা কি বোঝানো হচ্ছে, ব্যাচেলার দ্বারা কি বোঝানো হচ্ছে, এটার অর্থ কি। তো এটা দেখো একটু ক্লু দেওয়া রয়েছে, মিনিং অফ ওয়ার্ডস, হ্যাঁ, ডেফিনেশন, মানে এই তিনটা শব্দের ডেফিনেশন খুঁজতে হবে। স্পেলিং মানে বানানটা কিভাবে হলো, এক্সাম্পলস অফ ইউজ, এটা ব্যবহারের উদাহরণ, এক্সাম্পল সেন্টেন্স দিতে পারো, গ্রামাটিক্যাল ইনফরমেশন দিতে পারো, যেমন এটা কোন পার্টস অফ স্পিচ, হ্যাঁ, তারপরে ইরেগুলার ভার্বস নাকি প্লুরালস এগুলা, তারপরে কাউন্টেবল নাকি আনকাউন্টেবল নাউন্স এগুলা বলতে পারো। ফর্মাল ইনফর্মাল মানে এটা ফর্মাল নাকি ইনফর্মাল, তারপরে অ্যাব্রিভিয়েশনস, এইগুলা আমরা কিভাবে করেছি দেখো, এই যে তিনটা এখানে দেখো আমরা ইজিলি এক্সপ্লেন করেছি। এক নম্বরে বিএ, বিএ এটা হচ্ছে ব্যাচেলার অফ আর্টস, একটা ইউনিভার্সিটির ডিগ্রি। যেমন আমি ইংলিশে অনার্স করেছি, এটাকে বলা হয় বিএ, ঠিক আছে। আর মাস্টার্স করেছি সেটা কিন্তু এমএ। এটা হলো মূলত একটা ইউনিভার্সিটি ডিগ্রি, বিশ্ববিদ্যালয় ডিগ্রি, এটা আমি বাংলাটা নিচে লিখেছি। আর বেবি দেখো মিনিং, এটার অর্থ হচ্ছে ভেরি ইয়াং চাইল্ড, মানে একটা ছোট শিশু। আর স্পেলিং যেটা সেটা হচ্ছে BABY বানান। Example, the baby is crying, মানে শিশুটি কাঁদতেছে। পার্ট অফ স্পিচ, এই বেবি এটা নাউন, এরপরে এটা কাউন্টেবল না, কাউন্টেবল নাউন, হ্যাঁ, মানে এইভাবে কাউন্টেবল দিয়ে লিখেছে ইয়েস। এরপরে এটা ফর্মাল নাকি ইনফর্মাল, এটা ইনফর্মাল, এভাবে লিখতে হবে। 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাচেলার। তো এটার অর্থ কি দেখো, a man who is not married, একজন পুরুষ যে এখনো বিয়ে করেনি, এটা হচ্ছে অর্থ। আর বানানটা হচ্ছে এই যে দেখো BACHELOR, এটা হলো বানান। Example, Mister Rahman is a bachelor, এটা উদাহরণ দিয়েছি। পার্ট অফ স্পিচ হচ্ছে এটা নাউন, এরপরে এটা countable, yes countable noun. Formal নাকি ইনফর্মাল, এটা হচ্ছে ফর্মাল। ওকে, এইভাবে তোমরা কিন্তু এটা লিখতে পারো এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে লেসন 2 তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।